আজ হয়তো তুমি নিজেকে হারিয়ে যাওয়া অনুভব করো, তোমার জীবনের গতিপথ নিয়ে প্রশ্ন তোলো, ভাবছো তোমার জন্য কোনো পরিকল্পনা আছে কি না। হয়তো তুমি দুর্বলতায় ভারাক্রান্ত, অসুবিধায় অভিভূত, অথবা যে কোনো চ্যালেঞ্জের কারণে নিরুৎসাহিত। কিন্তু যিরমিয়ার জীবন মনে করো, প্রিয় ভাই বোন, ঈশ্বর যখন তাকে ডেকেছিলেন তখন যিরমিয়া নিজেকে অযোগ্য মনে করেছিলেন। তিনি বলেছিলেন, আমি কথা বলতে জানি না, আমি খুব ছোট। তবুও ঈশ্বর উত্তর দিয়েছিলেন, বলো না আমি খুব ছোট, আমি তোমাকে যাদের কাছে পাঠাবো তাদের কাছে যেতে হবে এবং আমি তোমাকে যা আদেশ করব তাই বলবে। তাদের তুমি ভয় পেও না, কারণ আমি তোমার সাথে আছি এবং তোমাকে উদ্ধার করব। যিরমিয় একা নন, তিনি নিজেকে অযোগ্য মনে করেছিলেন। মোশি বলেছিলেন, আমি বাগ্মী নই, এবং গিদিয়োন বলেছিলেন, আমি আমার বংশের মধ্যে সবচেয়ে ছোট। তবুও ঈশ্বর তাদের পরাক্রমশালী ভাবে ব্যবহার করেছিলেন, কারণ তিনি তাদের সাথে ছিলেন।
একইভাবে ঈশ্বর আপনার সাথে আছেন। প্রিয় ভাই বোন, বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সাথে আছেন এবং তিনি যে কোনো পরিস্থিতিতে তোমাকে উদ্ধার করবেন। সাহসের সাথে এগিয়ে যান। আপনার সামনে থাকা সুযোগগুলিকে আলিঙ্গন করুন, এমনকি যদি সেগুলো কঠিন বলে মনে হয়। তা একটি নতুন উদ্দেশ্য, ব্যক্তিগত চ্যালেঞ্জ অথবা একটি কঠিন সিদ্ধান্ত, যাই হোক না কেন, বিশ্বাস করুন যে ঈশ্বর আপনাকে মহান জিনিস অর্জনে সাহায্য করতে প্রস্তুত। তার উপস্থিতির মাধ্যমে আপনি যা কল্পনা করেছিলেন তার বাইরেও জয় এবং সাফল্য দেখতে পাবেন। কেবল এই প্রতিশ্রুতি ধরে রাখুন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানান যে তিনি সর্বদা আপনার সাথে আছেন। তিনি আপনাকে শুরু থেকেই জানেন এবং একটি উদ্দেশ্য জন্য আপনাকে আলাদা করেছেন। আপনি কখনোই একা নন। প্রার্থনা করি, প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি আমার মাতৃগর্ভে জন্ম নেওয়ার আগেই আমাকে জানো। তুমি আমার জীবনের জন্য একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করেছ এবং তুমি কখনোই আমাকে একা এই যাত্রায় হাঁটতে ইচ্ছা করনি। আমি কৃতজ্ঞ যে তুমি পথের প্রতিটি পদক্ষেপ আমার সাথে আছো। আমার দুর্বলতা মুহূর্তগুলিতে তোমার শক্তি নিখুঁত হয়েছে। আজ আমি তোমার শক্তি পেয়েছি প্রভু। আমার পথে আসা প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য তোমার আত্মবিশ্বাস, প্রজ্ঞা এবং শক্তি দিয়ে আমাকে পূর্ণ করো, যাতে আমি তোমার মহিময় জন্য মহান কাজ করতে পারি। দয়া করে আমাকে সাহসের সাথে এগিয়ে যেতে এবং আমার জীবনের জন্য তোমার ইচ্ছা এবং উদ্দেশ্য অনুসারে অনেক কিছু অর্জন করতে সাহায্য করো। আমি বিশ্বাস করি যে তুমি আমাকে প্রতিটি পরীক্ষা থেকে উদ্ধার করবে এবং আমাকে মহান উচ্চতায় উন্নতি করবে। যিশুর নামে আমি এই প্রার্থনা করিলাম। Amen, amen, amen.